Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি কোন জেলা বা শহর কোন নদীর তীরে অবস্থিত সেটা নিয়ে আলোচনা করব। ঢাকা অবস্থিত বুড়িগঙ্গা নদীর তীরে, বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা। তারপর হচ্ছে কুমিল্লা, কুমিল্লা অবস্থিত গোমতী নদীর তীরে, গোমতী। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ অবস্থিত যমুনা নদীর তীরে, যমুনা। তারপর হচ্ছে চাঁদপুর অবস্থিত মেঘনা নদীর তীরে, মেঘনা। চট্টগ্রাম, চট্টগ্রাম অবস্থিত কর্ণফুলী নদীর তীরে, কর্ণফুলী। তারপর হচ্ছে সিলেট, সিলেট অবস্থিত সুরমা নদীর তীরে, সুরমা। খুলনা, খুলনা অবস্থিত হচ্ছে রূপসা নদীর তীরে, রূপসা। রংপুর, তো রংপুর অবস্থিত হচ্ছে তিস্তা নদীর তীরে। কুষ্টিয়া, কুষ্টিয়া অবস্থিত গড়াই নদীর তীরে। তারপর হচ্ছে বরিশাল, বরিশাল অবস্থিত কীর্তনখোলা নদীর তীরে, কীর্তনখোলা। তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ অবস্থিত ধলেশ্বরী নদীর তীরে, ধলেশ্বরী। গাজীপুর অবস্থিত তুরাগ নদীর তীরে। তারপর হচ্ছে পঞ্চগড় অবস্থিত করতোয়া নদীর তীরে, করতোয়া। ঝালকাঠি অবস্থিত বিষখালী নদীর তীরে, বিষখালী। তারপর হচ্ছে যশোর, যশোর অবস্থিত হচ্ছে ভৈরব নদীর তীরে। সবার শেষে ঝিনাইদহ অবস্থিত চিত্রা নদীর তীরে। তো গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।